তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অন্তর্গত পূর্ব লক্ষ্মীপুর এডিসি ভিলেজের চামপ্লাই এলাকায় ৮০-র গণ্ডি পেরিয়ে আসা এক জনজাতি বৃদ্ধা রমণী আজও পাননি বার্ধক্য ভাতার অধিকার। বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত ছিলেন দীর্ঘ কয়েক দশক। বছরের পর বছর তিনি ছুটে গিয়েছেন বিভিন্ন দপ্তরে, আবেদন করেছেন স্থানীয় নেতৃত্বদের কাছে, এমনকি প্রয়াত মন্ত্রী খগেন্দ্র জমাতিয়ার কাছেও বারবার দরখাস্ত করেছেন, কিন্তু মেলেনি বার্ধক্য ভাতা। সম্প্রতি মন্ত্রী বিকাশ দেববর্মার আগমনের খবর শুনে তিনি নিজেই যান মন্ত্রীর সঙ্গে দেখা করতে। মন্ত্রী বিকাশ দেববর্মা খুব শীঘ্রই এই বিষয়ে প্রশাসনের সঙ্গে বৈঠক করবেন বলে আশ্বাস দেন।
ওদের জন্য বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা আগামী দিন ওদের জন্য আগামী দিন করছি এবং দীর্ঘদিন তারা সিপিএম 35 বছরের আমলে তারা কিছু পায়নি। তাই আমাদের সরকার আসার পরে এবং আমি এই বিধানসভার বিধায়ক হওয়ার পরে এই গ্রাম পূর্ব লক্ষ্মীপুর গ্রাম অনেক ডেভেলপমেন্ট হয়েছে, রাস্তা হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে এবং ওদের প্রায় বৃদ্ধ প্রায় 80-90 বছর বয়স হয়েছে। ওদের আমি এই বছরে যখন ভাতা প্রসেসিং হবে এবং কাগজপত্র জমা দেওয়া হয়েছে।